উদয়পুর রেল স্টেশনের সামগ্রী চুরির দায়ে এক ব্যক্তিকে আটক করলো রেল দপ্তরের কর্মীগণ গত কিছুদিন ধরে উদয়পুর রেল স্টেশনে নির্মাণ সামগ্রী চুরি হচ্ছিল কিছুতেই চুরির সামগ্রী কিংবা চুরির দায়ে অভিযুক্তকে আটক করতে পারছিল না রেল কর্তৃপক্ষ কিংবা পুলিশ গতকালও বেশ কিছু রেলের নির্মাণ কাজের জিনিসপত্র চুরি হয়েছে বলে জানান রেল লাইনে কর্মরত কর্মীগণ শুক্রবার ভোরবেলা থেকে রেল স্টেশনের কর্মরত শ্রমিক সহ আধিকারিকরা পাহারা দিচ্ছিল হঠাৎ দেখতে পায় একটি করে রেল স্টেশনের বেশ কিছু সমাজদ্রোহী নিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছে এমন সময় দৌড়ে এসে রেল স্টেশনের কিছু কর্মী সহ আধিকারিকরা এক ব্যক্তিকে আটক করে একটি পিলারের সঙ্গে বেঁধে রেখে দেয় পরবর্তী সময় জানা যায় ওই ব্যক্তির নাম রাজু দাস বাড়ি উদয়পুর সোনামুরা চৌমোহনী এলাকায় পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়

ऐसे लोग हर मतलब लो इसे इसे है। है। हा, हा, दे दे ये लोग चोरी करते रहता है बाला था जो था। था। उसको निकाल दिया तो इससे तो मतलब हट जाए तो रेल ये हो जाएगा ना रेल सकता है घटना हो सकता है ना सिलचर में जो हुआ था ना उसका नाम क्या है इसका नाम तो राजू दस बता रहा है देखिए यहाँ छेदा हुआ है

নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি